এসএসসি এবং দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য মারাত্মক সুসংবাদ নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। শিক্ষা মন্ত্রণালয় থেকে মারাত্মক সুসংবাদ জানিয়েছেন। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কাজেই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কেউ স্কিপ করো না। আজকের এই ভিডিওতে তোমাদের একটা সুসংবাদ জানাই দিব, যে সুসংবাদটি জানলে তোমরা কিন্তু মোটামুটি অনেক বেশি আনন্দিত হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের একটি পরীক্ষা কিন্তু মানে শেষ হয়ে গেছে, সেটি হচ্ছে বাংলা প্রথম পত্র এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের কোরআন মাজিদ। তো তোমাদের এই প্রথম পরীক্ষাটা যাদের খারাপ হয়েছে তাদের জন্য একটি সুসংবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই পরীক্ষায় কিন্তু খারাপ করেছো বা অনেকেই এ প্লাস মিস করেছো, দুই পাঁচ মার্কের জন্য এ প্লাস মিস হয়ে গেছে, এটা নিয়ে অনেক টেনশন করতেছো, বা দুই তিন মার্কের কারণে অনেক শিক্ষার্থী ফেল আসতে পারে এরকম টেনশনও করতেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুসংবাদ হচ্ছে তোমরা যারা বাংলা প্রথম পত্রে ফেল করবা বা একটু খারাপ রেজাল্ট করছো, তাদের জন্য কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে যদি ভালো করো, মনে করো যে তোমার এ প্লাস পেতে পাঁচ মার্ক কম আছে বাংলা প্রথম পত্রে, তাহলে তুমি যদি বাংলা দ্বিতীয় পত্রে পঁচাশি মার্কের অ্যান্সার করতে পারো, পঁচাশি পাও, তাহলে কিন্তু দুই পত্র মিলে তোমাদের এ প্লাস হবে এবং দুইটি পত্র মিলে কিন্তু তোমাদের পাশ করে দেওয়া হবে। আর যারা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, কোরআনে খারাপ করেছো, তাদের কিন্তু সুযোগ রয়েছে হাদিসে ভালো করার। অর্থাৎ তোমরা যদি হাদিসে ভালো করো তাহলে কিন্তু দুই পত্র মিলে তোমাদের পাশ আসবে এবং তোমাদের দুইটা পত্র মিলে কিন্তু তোমাদের এ প্লাস আসবে। এবং স্কুলের যে সকল শিক্ষার্থী নেক্সট আসছে ইংরেজি পরীক্ষা দিবা, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই দুইটি পত্র মিলে কিন্তু তোমাদের জন্য পাশ এবং এই দুইটি পত্র মিলে কিন্তু তোমাদের ফেল। অর্থাৎ কেউ যদি ইংরেজি প্রথম পত্রে খারাপ করে তার কিন্তু সুযোগ থাকবে দ্বিতীয় পত্রে ভালো করার। অর্থাৎ দুই পত্রে যদি তোমরা দুইটি পত্রেই ছেষট্টি নাম্বার পাও, মনে করো বাংলা প্রথম ইংরেজি প্রথম পত্রে তুমি পাইছো পঞ্চাশ, ইংরেজি দ্বিতীয় পত্রে তুমি পাইছো মাত্র পনেরো, তাহলে কিন্তু তোমাদের বেশি মার্কস হয়ে যাচ্ছে। বা ইংরেজি প্রথম পত্রে তুমি পাইছো চল্লিশ, দ্বিতীয় পত্রে তুমি পাইছো তেইশ, তাহলে দুই পত্র মিলে কিন্তু তোমাদের তেষট্টি মার্কস হয়ে যাচ্ছে, তুমি কিন্তু পাশ করে যাচ্ছ। অর্থাৎ ছেষট্টি মার্কস, দুই পত্রে ছেষট্টি মার্কস পেলে কিন্তু তোমাদের পাশ হয়ে যাবে। এবং দুইটি পত্রে তোমরা যদি আশি আশি একশো ষাট মার্কস পাও তাহলে কিন্তু তোমাদের এ প্লাস হয়ে যাবে। তো এটা কিন্তু তোমাদের জন্য মারাত্মক সুসংবাদ। পাশাপাশি দাখিল দুই হাজার পঁচিশের শিক্ষার্থী যারা রয়েছে, তোমরা যারা ইংরেজি মানে তোমাদের কিন্তু নেক্সট পরীক্ষা হচ্ছে আরবি দ্বিতীয় পত্রে। তো আরবি দ্বিতীয় পত্র কেউ যদি একটু খারাপ করো, আরবি প্রথম পত্রে ভালো করো, তাহলে কিন্তু দুই পত্র মিলে তোমাদের পাস আসবে এবং দুটি পত্র মিলে তোমাদের কিন্তু ফেল আসবে এবং এ প্লাস আসবে। তো দুটি পত্র মিলে যেহেতু পাস, সেহেতু কোনো শিক্ষার্থী তেমন একটা ফেল করবে না। আর এবছর যেহেতু বাংলাদেশে নতুন শিক্ষা মন্ত্রণালয় আসছে, তারা চাইবে তাদের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত করতে, কাজেই তোমাদের পাশের হারটা কিন্তু এবছর বাড়ানো হতে পারে।
তো এটা কিন্তু তোমাদের জন্য সুসংবাদ যে বছর ফেলের হার এবং পাশের হার মানে ফেলের হার কমবে এবং পাশের হার বাড়বে, এ প্লাসের সংখ্যা বাড়বে এবং মূল্যায়ন পদ্ধতিতে অনেক বেশি মানে গুরুত্ব সহকারে মূল্যায়ন করা হবে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের জন্য। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে আপডেটটা পাওয়ার পর তোমাদেরকে জানাচ্ছি রাত একটা সতেরো মিনিটে। তো ভিডিওটি সবাইকে শেয়ার করবা এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি পরবর্তী পড়াশোনা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের চ্যানেলে তোমাদের সকল বোর্ডের এমসিকিউ এর উত্তরপত্র দেখানো হবে, কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পেজ থেকে যারা দেখতেছো অবশ্যই পেজটি ফলো করে রাখিও এবং এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করিও এবং কমেন্ট বক্সে জানাই দিও কে কোন বোর্ড থেকে দেখতেছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।